প্রিয় দর্শক, আপনাদের দেখাবো আজকে গ্রাম বাংলার সেই
ওরা উস্তাদের শুধু জালুর সর্দার কিন্তু দেখবো, জালুর সর্দার,
গ্রাম বাংলার কাঁঠা থেকে কিভাবে ছোট ছোট মাছ, ছোট বড় মাছ ধরা হয়।
জলটা খাবো।
প্রিয় দর্শক, দেখতে থাকুন, আপনাদেরকে এই কাঁঠা ওঠানো হচ্ছে।
গ্রাম বাংলা জালুর সর্দার।
সেতুর সাথে নেটের সেই বেড়া আবরণ দেওয়া হয়েছে। এখন ভিতরে যে মাছ, এই মাছ উঠানো হবে।
এ দিয়ে মামু দেবর এই যে ইয়ে গেছে গা। আরে মামু, মামু আপনি ভালো করে দেন, মামু ভালো করে দেন।
নামবেন না, আপনি নামবেন না, আপনি দেন এবার।
আমরা মানে আবার জায়গা, এটা আমরা সর্দার, ইয়ের সর্দার,
সরকার কিছু দিবনি মামু? এই জাল্লুর সর্দার
কারা?
জালুর সর্দার, জালুয়া সর্দার,
জাল্লা সর্দার। এই যে আমাদের রফিক ভাই, এই যে আমাদের খালু মরণ মিয়া, ঠিক
খালু না, ও তো জেলের সর্দার এসেছে এখন। দেখেন তার মাথায় একটা,
আমাদের বাদশা ভাই।
যে তার মাথায় একটা ঘাস লইছে,
জালু সর্দার, জালু সর্দার,
এই যে ছোট ছোট দর্শক, এই দর্শক তোমার নাম কি কও?
জালু।
তোমার নাম কি কও? এই যে ছোট নাদিয়া, তোমার নাম কি?
নাদিয়া, নাদিয়া, এটার নাম নাদিয়া। তাসি, এটার নাম সারিফ, এটার নাম ইরামনি।
বিজ্ঞান একটু বিজ্ঞান
ইয়ামিন, ইরামণি।
ইরামনি।
এই যে ইরামণি একটু সরম বেশি, মাছ ধরতে এসে কিন্তু নাক ধরে রাখে।
বলেন মাছ দেন, মাছ বড় বড় মাছ দেন।
ওই যে একটা বড় মাছের সন্ধান দেখা যাচ্ছে,
বড় মাছ।
সন্ধান পাওয়া গেছে। দেখা যাক শেষ পর্যন্ত জাল টানার পরে কি মাছ আসে।
কোন
আমি আসলে ইউটিউবের
মাছ পাইলে
ভাইরা রইছেন।
আমার চ্যানেল বাংলার বাস্তবতা, বাংলার বাস্তবতাকে নিয়ে আমি গ্রাম বাংলার যে বাস্তবতা, সেই বাস্তবতাকে একটা নাইন্দাল মাছ।
এই মাছ ধরা বেশি ভালো না।
ভাই মাছটা একটু দেখি ভাই, কি মাছ পাইছেন? কি মাছ কয় এটা ভাই? নাইন্দাল,
যা ইলিশ
নাইন্দাল, নাইন্দাল মাছ পাইছে ভাই একটা।
এই দেন ভালো করে দেখেন,
এই প্রথম একটা নাইন্দাল মাছ পাইছে, বড় ধরনের, মোটামুটি অনেক বড় সাইজ।
এই যে আমি পানি নিয়ে লাগবো,
এটা কি পানি না মাছ?
পানি পানি ধর, পানি লেবুসকে পানি দে। কি এ পানি বল না, গান খাবো না তো কিন্তু হাওয়াই আর তাই তার মনে না।
বাংলার বাস্তবতা পেজকে ফলো করুন, পাশে থাকুন। গ্রাম বাংলার ঐতিহ্য যেই ঘটনা, সেই ঘটনাগুলি এটা ই করা হয়। বাংলাদেশে যত বাস্তব নিয়ে এই ভিডিও বানানো হয় সরাসরি, কোনো এডিটিং নয়।
দুটা দিছি, দিতেছে দিছিলাম নিজে কুল পাইতাম না।
ওই যে একটা মাছ, ওই যে ওই
কি মাছ? বড় মাছ না ছোট?
বড় মাছ।
পটকা মাছ, একটা পটকা মাছ পাওয়া গেছে, অবশ্য এটা খাওয়া যায় না, বিষাক্ত। দেখেন কিভাবে ফোটানো হচ্ছে আমাদের এলাকায় ছোটো ভাই ব্রাদার এলাকায় ফোটানোর চেষ্টা করছে। সব দোকান, সব দোকান
এটা আমি 50
এই জায়গায় টিপে দে, হ্যাঁ দে দে, ফুলা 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 ফুলা
সোজা করে দেখা।
ফুলা ফুলা, আর জোরে জোরে টিপে দে, জোরে টিপে দে, ফুলবো ফুলবো। এই যে পটকা মাছ, কি সুন্দর পটকা মাছ, ফুলে ছেড়ে দিলে আবার
দেখি ছায়া দেন। তুই ধরতেই পারো,
লেজরা ঝুলা, লেজরা ঝুলা, কামড় দেয় না যিনি, বিষাক্ত কলম।
তুই ধরতে পারো। আমারটা দিয়ে ওটা তুই পুয়া। আমার কাছে একটা।
এমনি এমনি আন, এমনি আন, এমনি না ফুলাও ফুলাও। এই যে নাদিয়া বই ফুলাচ্ছে, ইরা না ইরামণি, ইরামণি ফুলাচ্ছে।
না দিয়া নেই এমন
ইরামণিটা তো বড় বেশি বড় হয়েছে। পটকা মাছ আমাদের সেটা অবশ্য খায় না মাছটা, দেখো কামড় দেয় না যিনি। পাওয়া যাচ্ছে এখন, দেখা যাচ্ছে বাইরে যে হাতে
ও ধরে সাইরা দিস তো আমরা মরে যাবি। এটা আমি সাইরা দিলাম আবার কিনলাম। আমার গান দিয়ে সাইরা দিস. এই দাঁড়াচ্ছে পাইরো না। আমরা দুজন একটু খেললাম।
আর কদিন নাইন আসলে বড় করে ধরা নাই। হ্যাঁ
ও মাছ মাছ একটু দেখি।
পাইবেন কিছু ইসা মাছ পাইবেন।
ও আর কই ওই এক দেখা যায়।
ইসা মাছ দিয়ে ওরা ইদিয়া ধরে লাইতেছে, কি সুন্দর খেয়াটা বলে ধরে লাই।
আর ওষুধ দিয়ে নষ্ট করে দেয় আরো বেশি।
আপনার এই বাঘটা দেখেন, এই বাঘটা, এই বাঘটা, এই বাঘটা
কি বিষ মিশে আনছে আবার, কি বলে মেশিনে আনছে হন।
বাঘটার মধ্যে মাছ আছে, ওই ওই বাঘটা বলে এখন যাও মাছ আছে, মাছ আছে এখন টান।
এই যে এই বাঘটার ভিতরে তো মাছ।
আছে মাছ আছে,
ওই বাঘটার মধ্যে মাছ আছে
ওই যে মাছ, ওই যে মাছ,
টান দিতে উড়িয়ে দিলে ভালো হতো। না ধরেন, আপনি ধরেন,
অনেক ভালো হয়েছে।
ওই যে আমার
এলা একজন বাইরে আমার এলা একজন ওই কিনারটা ধরো,
ওই যে কতটি
ধরেন
এলা বাইরে এলা বাইরে খাবো।
মাছ মরে গেছে।
ধরেন ধরেন, টান ধরেন।
কি সুন্দর নান্দাল মাছ, সরপুঁটি মাছ, ফলি মাছ বলা যায়, ফলি মাছ।
এই যে আমি এখানে একটা মাছ লাফাচ্ছে। ধরুন
তো বুঝবে না
আর টাক সমস্যা নেই, এলেন
টিভি দরকার আবার টিভি দাও ফালাই পরে দেবো চপল করো অনেক কিছু দাও, এটা উপরে কিছু দাও তলা দিলে
শোন
ছোট মাছ,
একটা করলাম আমি
নান্দাল মাছটা খুবই বড়।
বুঝলা
কইসলা কাঁকড়া, চিংড়ি, একটা চিংড়ি আছে এটার ভিতরে বড়, একটা চিংড়ি মাছ আছে বড়, ওই যে।
বালতিটা দিয়ে বালতিটা ভিতর দিয়ে 50-60 কেজি ওই কাকা উপর দিয়ে হালাই দিব।
এখনই কাকা এটা
এই দে।
এটা উপরে উপরে পাঠাই দেন, নাহলে মাছ ধরা হচ্ছে, চিংড়ি মাছ, নান্দাল মাছ, আরো বড় বড় মাছ, আর কিছু মাছ আছে, কাতলা মাছ দেখা যাচ্ছে, কাতলা।
ভালো দিস না।
একটু উড়া দে।
মনির ঘটি উড়াই দিলাম।
এটা না মাগুর মাছ না কি জানি একটু দেখ। পাইছি।